আর এদিকে রাজমিস্ত্রি কাজে গিয়ে উপর থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের এক শ্রমিকের। মুর্শিদাবাদের কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
রাজমিস্ত্রির কাজে গিয়ে উপর থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের শ্রমিকের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। কলকাতায় রাজমিস্ত্রির কাজে গিয়ে ভাড়া থেকে পড়ে নিহত হলো মুর্শিদাবাদ জেলার এক পরিযায়ী শ্রমিকের। মৃত পরিযায়ী শ্রমিকের নাম নূর হোসেন, বয়স 20 বছর। বাবার নাম ওইদুল শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত চরমনসরপুর ঘোষপাড়া এলাকায়। জানা যায় তিনার বাবা ভারসাম্যহীন ও মা মারা গেছেন। ছোট ছোট দুটো ভাই রয়েছে। তিনি সংসার চালাতেন, তিনিও চলে গেলেন। কি হবে ছোট ভাই দুটোর? কে দেখবে তাদের? আর সেই জন্যই গ্রামবাসীরা সরকারের কাছে আবেদন জানিয়েছেন যাতে আর্থিক সাহায্য করা হয় এবং পরিবারটি সঠিকভাবে চলতে পারে। পরিবারের একমাত্র সম্বল সেটুকুও আজ নেই। শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কিভাবে মারা গেল তিনি?
কিভাবে মারা গেল, আমরা তো এই চরই আছি ওখানে। কিভাবে মারা গেল, খাটতে যে খাটতে যায়, কার খাটতে গেছে, কোন ডিপার্টমেন্টে খাটছে আমরা বলতে পারবো না, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে এইটুকু জানি।
কতদিন আগে কাজে গিয়েছিল?
কাজতে 4 দিন বোধহয় হবে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে ফ্যামিলিটা কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, এই অসহায় অবস্থাতে কেউই নেই।
তাদের ফ্যামিলি দেখাশোনা কে করতো?
ওই ছেলেটাই দেখাশোনা করতো।
তার বয়স কত?
বয়স মনে হয় 18।
না না, 20।
আমি মানে ডিটেলস খবরটা বলতে পারবো না, বয়স কত আমি তো ফ্যামিলিতে এখন আর এক বাবা পাগল আর দুটো নাবালক ছেলে আছে।
তার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে? তার মা?
তার মা মারা গেছে।
কতদিন আগে?
প্রায় এক বছর হয়ে গেছে।
তাদের ফ্যামিলি ওই ছেলেটাই চালাতো?
ওই ছেলেটাই ফ্যামিলি চালায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল বাড়ি।
আপনার বাড়ি?
বাড়ি এখানেই পাশেই বাড়ি।
ভাই, খালাতো ভাই।
কি করে মারা গেল?
কাজে গেছিল।
কোথায়?
কলকাতা।
কতদিন আগে?
5 দিন হলো।
কি কাজ করতো?
ওই রেল লাইনের কাজও করে, ট্রেন মেন যায় না, তার ওগুলিনের কাজ করতো।
কিভাবে মারা গেল তিনি?
ওই কাজ করছিল নাইটে, দিয়ে নামে আসছিল, দিয়ে পা স্লিপ হয়ে পড়ে গেছে।
আপনার নাম?
আমি দিয়ে দেবো।
বাড়ি?
নির্মনচর ঘোষপাড়া।
কি চাইছেন এখন আপনারা?
এখন কি চাইছি, ছেলের একটা বাপ আছে, ছেলে দুটো আছে, ছেলে দুটোকে তো খাইতে পিনতে হবে।
ছেলে দুটোর বয়স কত?
একটা 15 বছর আর একটা 12 বছর।
হলো 16-17 বছর করবে।
নাবালক ছেলে, খাটতে শিখে না।
নাবালক, খাটতে তো শিখে না, ছোট ছেলে যে।
যে মারা গেছে তার বয়স কত?
তার বয়স কত দিলে? 20 বছর দিলে।
এখন আপনারা কি চাইছেন সরকারের কাছ থেকে?
সরকারের কাছ থেকে কি চাইছি, ছেলে পিলে গুলি মানুষ হবে। ছেলে পিলে তখন খাইতে পারবে না।
যা সরকারি প্রকল্প আছে এগুলো আপনারা চাইছেন?
মা কত চাহে চিন্তা, ছেলে পিলাকে মানুষ
ঘর খান সরকার থেকে করে দিয়েছে, এগুলি
তাহলে এবার ছেলে পিলে গুলি খাইয়ে পিনে মানুষ হবে সংসার।
সরকারি প্রকল্পগুলো আপনারা চাইছেন?
হ্যাঁ।
হ্যাঁ।
মেম্বার প্রধান এখানে দেখা করতে এসেছিল?
হ্যাঁ, টিটু।
মেম্বার
টিটু মেম্বার।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয়?
আপনার নাম?
আমার নাম ফুলগাদা।
আপনার বাড়ি?
চরমুনসাপুর ঘোষপাড়া।
কোন থানা?
রানীতলা থানা।
মারা গেছে।
মেট্রো রেলের কাজে গেছিল, কাজে যায় এবার ধরেন কাজ করে বলে নামছিল, নামার পরে এবার বলে স্লিপ হয়ে পড়ে গেছে।
যেখানে কাজে গিয়েছিল সেখানে কি কোনো আশ্বাস দিয়েছে?
না, কোনো কিছু বলেনি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা যেটা ভালো হবে সেটা।
ছেলে পিলে।
ছেলে পেলে মা নাই, দেখতে তো পাচ্ছেন পাগল।
মা মরে গেছে।
ওর ছেলে মরে আছে কি মরেনি এই জিনিসটা তো ও এ পর্যন্ত
মানে পুরোই পাগল।
ওই যে পাগল দাঁড়িয়ে আছে।
আর
ওর মা ধরেলেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি এখানে।
ঠিক আছে, ঠিক আছে।